হৃদয়ে লালন করেছে প্রেস ফাইভকে, সেই হৃদয় লালনের লালন থেকে আজকে যে একটা মিলন মেলা ঘটেছে, বিশেষ করে হাতীবান্ধা থেকে মোস্তফা ভাইয়ের নেতৃত্বে যারা এসেছেন, কালীগঞ্জ থেকে অরুণ নেতৃত্বে তিতুমির নেতৃত্বে এসেছেন, সদর থেকে আমাদের লালু এসেছেন, এখানে আরও যারা আমাদের কালীগঞ্জ থেকে আমাদের বাবু রনি সহ যারা এসেছেন, মান্নান মামা এসেছে সদর থেকে, আমার ভাইনা শাহজাহান আছে এখানে। এখানে আমার আর একটা আমার প্রিয় ভাতিজা মৃদুল, অত্যন্ত দক্ষ সংগঠক, অল্প বয়সে অনেক দূর সে এগিয়ে গেছে। আমরা তার আমরা তার কিন্তু আমরা সরাসরি প্রেস ফাইভের আমরা তাকে জেলা শহরে কাজে লাগাতে চাই, যে সে সে আমাদেরকে, আমি বিশ্বাস করি যে সে আমার কথার বাইরে যাবে না, কারণ ওর ওর পারিবারিকভাবে আমার একটা সম্পর্ক রয়েছে, যখন হাফ প্যান্ট পরে থাকে তখন থেকে আমি ওকে চিনি, জানি। তো সে ওখানে কাজ করবে। আর জেলা শহরটাকে আমরা আরো সমৃদ্ধ করব। হাতীবান্ধা পাটগ্রাম সমৃদ্ধ হয়েছে, কালীগঞ্জ সমৃদ্ধ হয়েছে। আদিতমারীতে যেহেতু সংবাদ কর্মী কম, যে কজন পেয়েছে ফারুক, আর সেটির তুলনা খারাপ নয়। কালীগঞ্জে আমাদের কতজন হয়েছে? বাইশ জন হয়েছে। আর সবচেয়ে বেশি মনে হয় আমাদের মোস্তফা ভাইয়ের নেতৃত্বে তিরিশ বত্রিশ জন হয়েছে। পাটগ্রামে সবুজ কিন্তু অত্যন্ত দক্ষ সংগঠক পাটগ্রাম, আমার সাথে রাজনীতি করেছে, এখনো করে।
মশা কামড়ায়, হাত ধুয়ে করে পানি দিয়ে সেটা দেবো তো
আমার কথা হচ্ছে, আমার গুরু আলতাফ ভাই যেটা বলেছে, আমরা পা কি করবো না কাকু, আমরা আগ বাড়িয়ে ঝগড়া করবো না, কিন্তু কেউ যদি ঝগড়া করতে চায় তাকে আমরা ছাড়ার কোনো প্রশ্নই আসে না।
ফেলে ফেলে ঢুলি করে ছাড় দেবো না।
কারণ প্রেস ফাইভ একটি সংগঠন, এটি লালমনিরহাটের দ্বার হবে, এটি সংবাদ সাংবাদিকতার কথা বলবে, সাফল্যের কথা বলবে এবং কি করবে, উন্নয়নের কথা বলবে এবং তারুণ্য নির্ভর। আমরা আমাদের এখানে যে কজন সাংবাদিক রয়েছে, একমাত্র সিনিয়র সিনিয়রদের মধ্যে আলতাফ ভাই এবং মোস্তফা ভাই, এছাড়া আমরা কিন্তু সবাই জুনিয়র, আমরা কিন্তু সবাই তারুণ্য নির্ভর। আমাদের কিন্তু কি শরীর রক্ত টকবক করছে এখন। তাই আমরা চাই সাংবাদিকতাটা ভালোভাবে করব, আমরা কোনো ব্যর্থতার গান গাইব না, আমরা সফলতার গান গাইব। শেয়ার বিজ এগিয়ে যাবে। শেয়ার বিজ লালমনিরহাটের প্রতিনিধি ফারুকের অর্থাৎ মাধ্যমে সারা দেশে অন্যান্য যে প্রতিনিধি রয়েছে তারাও শিখবে। আমি জানি ফারুক মানে অসংখ্য অসংখ্য মানে বই প্রস্তুত করে থাকে, আর সে জানেও অনেক বেশি। আমি যদিও বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছি সাংবাদিকতায়। তো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই শেয়ার বিজ কিন্তু আসলে যে কথাটা আলতাফ ভাই বলেছেন যে সেখানে রাষ্ট্রযন্ত্র, অর্থাৎ রাষ্ট্রযন্ত্র কি দিয়েছিল, অর্থনীতি যদি দুর্বল থাকে তাহলে তো রাষ্ট্রযন্ত্র মানে বিকল। তাই শেয়ার বিজ ধীরে ধীরে আরও ভালো করবে, সংবাদ সাংবাদিকতায় সাংবাদিকদের মূল্যায়ন করবে শেয়ার বিজ কর্তৃপক্ষ এবং ওয়েজ ওয়েট অনুযায়ী বেতন ভাতার আওতায় আনবে। এই প্রত্যাশা কিন্তু আমরা এই পত্রিকার যারা কলাকুশলী রয়েছেন, মালিক পক্ষ রয়েছেন, সম্পাদক রয়েছেন, তাদের কাছে আমরা দাবি রাখছি। এই প্রেস ফাইভের আমরা এই যারা সদস্য রয়েছে তাদের পক্ষ থেকে।